গুড মর্নিং বন্ধুরা, আমি মাম্পি, নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে welcome. আজকে শুক্রবার, সকাল থেকেই আকাশটা ঠিকঠাকই ছিল, সেই জন্য জামা কাপড় কটা কেচে দিয়েছিলাম। তারপর দেখো হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। বর্ষাকালে বৃষ্টি হবে এটা স্বাভাবিক, কিন্তু সবসময় যদি বৃষ্টি হয়ে থাকে ঘরের মধ্যে ঘর বন্ধ হয়ে থাকতে একটুও ভালো লাগে না। আর এদিকে দেখো আমার ছেলে উঠে পড়েছে, উঠে ও একার মতো কী বলছে বুঝতে পারছি না। তো দেখো সকালবেলা উঠে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ও অনেকক্ষণ ধরে ঘুমিয়ে গিয়েছিলো। এই জন্যই আমি ওর ওঠার আগে কাজগুলো করে নিই, কারণ ও উঠলে পরে ব্রাশ নিয়ে এক ঘন্টা সময় লাগিয়ে দেয়। এবার ব্রাশ করতে, মুখ ধুতে, খেতে কত জানি না সময় চলে যায়, সেই কারণের জন্য ও ওঠার আগে আমি সব কিছু করে নিই। আর খুবই বদমাইশ দুষ্টু, এই আমার মতো কার কার এরকম বাচ্চা আছে বাড়িতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো ফ্রিজ থেকে দুধ বের করে রেখেছিলাম, এটা দুধটা কালকেকার দুধ ছিল, ফ্রিজের মধ্যে ছিল, তো আমি জানি না, সেই কারণে ছেঁকে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছিলাম। এদিকে দেখো দুধটা কেটে গিয়েছে, হয়তো কাল রাত্রিবেলা ফ্রিজটা অফ ছিল, সেই কারণে দুধটা কেটে গিয়েছে। সেই কারণে আমি একটু হরলিক্স আর বিস্কুট খাইয়ে দিয়েছিলাম। আর এরপরে বাজার থেকে বাবা কচুরি তরকারি নিয়ে এসেছিলো আর সাথে মিষ্টি নিয়ে এসেছিলো, সেই জন্য আমিও একটু বসে টিফিন করে নিলাম। আর আর তোমরা যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। আর এদিকে দেখো বাবা মাছ নিয়ে চলে এসেছিলো, এদিকে পার্শে মাছ নিয়ে এসেছিলো, ছেলের জন্য একটা ল্যাটা মাছ নিয়ে চলে এসেছিলো। আর মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি আমার ছেলের জন্য তরকারিটা করে নিচ্ছিলাম, কারণ ওর জন্য তো আমি আলাদা রকমভাবে তরকারিটা করি, সেই কারণে ওর তরকারিটা আমিই করে নিচ্ছিলাম। আর বাদ বাকি রান্না তো মাই করেছিল। ওর অল্প মানে অল্প মশলা বলতে মশলা কিছুই না, নুন হলুদ দিয়েই তরকারিটা করে দিই। আর এদিকে দেখো বৃষ্টি পড়লে তো একটু ইচ্ছে করে বৃষ্টিতে ভিজতে, সেই কারণে আমিও একটু বৃষ্টিতে ভিজছিলাম। আর আমার মার জন্য বৃষ্টিতে ভিজতে পারি না, কারণ বৃষ্টি পড়লে যখনই মনে করি বৃষ্টি ভিজবো সেই তখনই আমার মা বলে বৃষ্টি ভিজলে নাকি জ্বর চলে আসবে, সেই জন্য আমিও আর বৃষ্টিতে ভিজি না। কিন্তু আজকে আমি বৃষ্টিতে ফাইনালি ভিজেই নিলাম। আর এইদিকে দেখো দুপুরবেলা খাবারের মধ্যে ছিল ভাত, ওল পাতে মাখা, আর এইদিকে পার্শে মাছের ঝোল। আর সন্ধেবেলা সন্ধে দিয়ে নিয়েছিলাম। দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সেই কারণে মানে সন্ধে হয়ে গেছিলো উঠতে উঠে একেবারে সন্ধে দিয়ে রান্নাঘরে চলে এসেছিলাম চা করতে। তো দেখো চাটা করে নিয়ে চা, আর এই বৃষ্টির মধ্যে কার কার চা খেতে ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর তারপরে চাটা খাওয়া হয়ে যাওয়ার পর দেখো আমার ছেলের কাণ্ড কারখানা দেখো, সারাক্ষণ এরকম শয়তানি করতে থাকে। চুবড়িতে যা যা জামা ছিল সব কিছুই ফেলে দিয়েছে। এবার আমার খুব মানে কাজ আরও বাড়িয়ে দিয়েছে। এবার তোমরা ভিডিও দেখতে দেখতে একটা লাইক করে ফেলো, আর আমিও এদিকে ঝটপট করে এগুলো গুছিয়ে গাছিয়ে নিই। আর তোমরা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার ফলো করে দিও, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও।